আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে ভোটার তালিকা হালনাগাদের সময় কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু অনেকেই আছে যারা এখনও পর্যন্ত কাগজপত্র জমা দিতে পারেন নাই। যারা জমা দিতে পারেন নাই তাদের জন্য সুখবর হচ্ছে তারা কিন্তু এখন আপনি কাগজপত্রগুলো জমা দিতে পারবেন। সো যারা তা কাগজপত্র জমা দিতে পারেন নাই তারা কি কি কাগজপত্র জমা দিবেন নতুন ভোটার হওয়ার জন্য সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলে দিব। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। অনেকেই আপনারা সময়ের মধ্যে কাগজপত্রগুলো জমা দিতে পারেন না, তারা আপনাদেরকে যে কাজটি করতে হবে, তারা আমি যে কাগজপত্রের কথাগুলো বলবো এই সকল কাগজপত্রগুলো আপনারা রেডি করবেন। রেডি করে আপনার যে ইউনিয়ন পরিষদ আছে সেখানে অথবা আপনাদের সিটি কর্পোরেশন আছে সেখানে নিয়ে যাবেন। তাহলে কিন্তু আপনি সহজেই আপনার কাগজপত্রগুলো জমা দিয়ে ছবি তুলে আপনার এনআইডি কার্ডটিকে করে নিয়ে আসতে পারবেন। আচ্ছা, সো ছবি তোলার জন্য আপনাদের একটা সময় দেওয়া হয়েছে 5ই ফেব্রুয়ারি থেকে 11ই এপ্রিল পর্যন্ত। অর্থাৎ আপনি 5ই ফেব্রুয়ারি থেকে 11ই এপ্রিলের মধ্যে কিন্তু আপনার কাগজপত্রগুলো যে কোনো একদিন জমা দিয়ে আপনি আপনার ওয়ার্ডে ছবিটা তুলে আসতে পারবেন। সো নতুন ভোটার হওয়ার জন্য কি কি কাগজপত্র লাগবে সেটা আপনাদেরকে বলি। সর্বপ্রথমই আপনার বয়স অবশ্যই 17 বছর হতে হবে। এরপরে আপনার সেই বয়স অনুযায়ী একটি আপনার অনলাইন করা জন্ম নিবন্ধন থাকতে হবে। আপনার যদি অনলাইন করা জন্ম নিবন্ধন না থাকে সেই ক্ষেত্রে আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন থেকে আপনি কিন্তু একটি অনলাইন করা জন্ম নিবন্ধন করে নেবেন। এরপরে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদগুলোর ফটোকপি, যেমন পিএসসি, এসএসসি, জেএসসি, এসএসসি এরকম যদি সনদ থাকে সেক্ষেত্রে সনদগুলোর ফটোকপি। আর যাদের এই সনদগুলো নেই তাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেকেই আছে লেখাপড়া করেন না, তাদের ক্ষেত্রে দেওয়া লাগবে না। আর যারা লেখাপড়া করেন, যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন তারা এসএসসি পরীক্ষার যে সার্টিফিকেট আছে সেটা দিবেন। যদি সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনার যেই মার্কশিট আছে, আপনি যে পাশ করেছিলেন পাশের যে মার্কশিট সেটা দিয়ে দিবেন, তাহলেই হবে। এরপরে 3 নম্বরে লাগবে আপনার পিতা মাতার NID কার্ডের ফটোকপি। আপনার পিতা এবং মাতার NID কার্ডের ফটোকপি অবশ্যই দিতে হবে। এরপরে আপনার ব্লাড গ্রুপ লাগবে। আপনি যদি আপনার ব্লাড গ্রুপ না জেনে থাকেন সেক্ষেত্রে যে কোনো একটা মেডিকেলে গিয়ে আপনার ব্লাড গ্রুপটাকে পরীক্ষা করে সেই ব্লাড গ্রুপের রিপোর্টটাকে নিয়ে আসবেন। এরপরে লাগবে হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা প্রমাণপত্রের জন্য আপনার বাসাবাড়ির বিদ্যুৎ বিলের ফটোকপি অথবা গ্যাস বিলের ফটোকপি অথবা পানির বিলের ফটোকপি, অথবা যদি আপনার বাসাবাড়ির ট্যাক্সের রসিদ থাকে সেক্ষেত্রে ট্যাক্সের রসিদ দিলেও কিন্তু হবে। এরপরে হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন কর্তৃক একটি নাগরিকত্ব সনদ লাগবে। আপনার ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন থেকে একটি নাগরিকত্ব সনদ আপনি নিয়ে আসবেন আপনার নিজের নামে। আমি ভিডিওতে যে কাগজপত্রের কথাগুলো বললাম এই সকল কাগজপত্রগুলো অবশ্যই আপনার লাগবে। এই সবগুলো কাগজ আপনি রেডি করে চলে যাবেন আপনার যে ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন আছে সেখানে গিয়ে তাদের কাছে এই কাগজপত্রগুলো আপনি জমা দিবেন। জমা দেওয়ার পর তারা আপনাকে একটা ফর্ম দিবে, সেই ফর্মটাকে পূরণ করবেন সঠিকভাবে, অবশ্যই কোনো যাতে ভুল না হয়। সঠিকভাবে ফর্মটা পূরণ করলে তারা আপনাকে একটা সময় দিবে, সেই সময়ে আপনার ছবি তুলে আসতে হবে। ছবি তোলার পর কিন্তু আপনার NID কার্ডটি রেডি হয়ে যাবে। এরপর আপনি যে কোনো জায়গা থেকে আপনার NID কার্ডটিকে ডাউনলোড করে নিতে পারবেন।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনারা খুব সহজে আজকের এই ভিডিও থেকে বুঝতেই পেরেছেন কীভাবে কী কী কাগজপত্র লাগবে, কোথায় যাবেন কাগজপত্র নিয়ে, সবগুলো বিষয়।